ও মা, আমার কোমরটা গেল।
শুভ্রা ভ্রুকুসকে বিরক্ত নিয়ে মেঝে থেকে উঠে দাঁড়িয়ে দেখে একটা ছেলে black shirt pant, scalar T shirt, brown hair, ফর্সা গায়ের রং, শরীরে দৃশ্যমান জায়গাগুলো লোমহীন, ফর্সা মুখে চাপদাড়ি, মনে হচ্ছে একদম ফরেনার। চেহারায় বাঙালি একটা ভাব আছে, তাই শুভ্রার কাছে একে ফরেনার মনে হচ্ছে না, নয়তো গেট আপ আস্ত ফরেনার। শুভ্রা ফোনে কথা বলতে বলতে বাড়িতে ঢুকছিল আর তখনই ধাক্কা খায়। শুভ্রা চেঁচিয়ে বলে,
ওই মিয়া, কে আপনি? আমার বাড়িতে এসে আমাকেই ধাক্কা দিচ্ছেন?
উত্তরে ছেলেটা কিছুই বলছে না, চুইংগাম চিবোচ্ছে, যেন চুইংগাম চিবানোটাই তার গুরুত্বপূর্ণ কাজ। আর সামনে আজাইরা জিনিস দাঁড়িয়ে আছে। ছেলেটা ঘুরে সামনের দিকে যাচ্ছে। শুভ্রা বিরক্ত হয়ে বলল,
ওই হ্যালো, দাঁড়ান দাঁড়ান।
ছেলেটা দাঁড়িয়ে গেল। শুভ্রা সামনে গিয়ে বলল,
এই যে অ্যাটিটিউডের দোকান, কথা কেন বলছেন না? বোবা নাকি?
ছেলেটা ভ্রুকুসকে শুভ্রাকে চোখ বুলিয়ে দেখে নিল। শুভ্রা লং একটা স্কার্ট পরা, গলায় স্কার্ফ ঝোলানো, কাঁধে লেডিস ব্যাগ, ব্রাউন স্ট্রেট করা পিঠ পর্যন্ত চুলগুলো ছাড়া, ভ্রু যুগল নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে। বাম হাতে ফোন, ফোনে কারো কণ্ঠ ভেসে আসছে। সেদিকে শুভ্রার খেয়াল হতেই ছেলেটির দিকে বিরক্ত নিয়ে শেষবার চেয়ে ফোন কানে তুলে নিল। তারপর কথা বলতে বলতে নিজের রুমের দিকে পা বাড়াল। ছেলেটি মুচকি হেসে নিজের রুমের দিকে ভয়ে ভয়ে যাচ্ছে, কেননা সেখানে আরেক বিপদ হয়তো উত পেতে আছে। চলুন ঘুরে আসা যাক ফ্ল্যাশব্যাকে। এ হচ্ছে রাইসান হৃদয় ওরফে হৃদ। সাত বছর পর লন্ডন থেকে পড়া শেষ করে দেশে ফিরেছে গতকাল। সে লন্ডন থেকে ফ্যাশন ডিজাইনে ডিগ্রি নিয়ে ফিরেছে, কিন্তু সে সম্পর্কে শুভ্রা অজ্ঞাত, কেননা সে এ বাড়ির কোনো কিছু কিংবা কারো খোঁজ রাখে না। সে তার নিজের দুনিয়ায় ব্যস্ত থাকে, যদিও কেউ যেচে ওকে জানায়নি সারপ্রাইজ দেবে তাই। হৃদ ঘুম থেকে উঠে ফুলের রুমে হাজির। ফুল বিছানায় বসে ফোনে কিছু একটা করছিল। হৃদ মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। তারপর বলল,
মাম্মা, কতদিন তোমার কোলে মাথা রাখি না, কতদিন তোমার আদর পাইনি।
ফুল আহ্লাদি কণ্ঠে বলল।
আহারে, আমার বুড়ো খোকা মায়ের আদর খেতে এসেছে।
হৃদ নাক ফুলিয়ে বলল।
মামা, I'm not a বুড়ো খোকা। I'm the hottest handsome boy, Hrid, son of beautiful young lady.
ফুল হৃদের মাথায় গাঁটটি মেরে বলল।
পাম দেওয়া হচ্ছে মাম্মাকে, আটচল্লিশ বছর ইয়াং।
হৃদ উঠে বসে বলল,
ডাজন্ট ম্যাটার, তুমি সত্যি এখনো ইয়াং আছো মাম্মা, ছোট থেকে একই রকম দেখছি তোমাকে।
রোদের প্রবেশ রুমে রোদকে দেখে বলল।
বাবাকে জিজ্ঞেস করে দেখো।
রোদ ভ্রু কুঁচকে বলল।
কি নিয়ে কথা হচ্ছে?
বাবা লুক, আমি আর মামা একসাথে দাঁড়ালে মনে হয় আমরা মা ছেলে, বলো? মনে হয় না আমার বড় বোন? সত্যি করে বলো।
রোদ মুচকি হেসে বলল।
ঠিক তাই, তোর মাম্মা তো দিন দিন ইয়াং হচ্ছে আর সুন্দর হচ্ছে।
ফুল মুখ বাঁকিয়ে বলল।
ছেলের সামনে ফ্ল্যাট করতে লজ্জা করে না?
হৃদ উঠে দাঁড়িয়ে রোদের সামনে দাঁড়ালো। রোদ হৃদের কাঁধে হাত রেখে বলল,
কে ছেলে? হৃদ আমার ছেলে নয়, ও আমার ফ্রেন্ড।
ফুল ভেংচি কাটল। হৃদ ফুলকে টেনে রোদের পাশে দাঁড় করালো, তারপর বলল,
পারফেক্ট ফ্যামিলি।
রোজ দরজার সামনে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। রোজ ফুল আর রোদের ভালোবাসার গলা। রোজ ওদের আঠারো বছর বয়সী মেয়ে। এসএসসি পরীক্ষা শেষ করে বেকার সময় কাটাচ্ছে। হুম, ঠিক বেকার না, রোজও মায়ের মতো সৃজনশীল প্রতিভাবান। এটুকু বয়সেই মায়ের সাথে কাজ করছে। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই উন্নত মানের ডিজাইন তৈরি করছে। ও ফুলের পথেই হাঁটছে। ফুলের ওয়ার্কশপে বর্তমানে কাজ শিখছে। রোজ দাঁত খিটমিট করতে করতে বলল।
আমি কে?
হৃদ রোজকে রাগানোর জন্য বলল।
তুই ক্যামেরা ওয়েম্যান, আমাদের পেছন পেছন ঘুরবি আর ছবি তুলে দিবি।
রোজ চোখ বড় বড় করে বলল।
কি এত বড় অপমান!
তুই কোন ভিআইপি পার্সন? তোকে তো পাপা রেল লাইন থেকে কুড়িয়ে পেয়ে নিয়ে আসছে, তাই তোকে ক্যামেরা ওয়েম্যানের পদবি দিলাম।
রোজ রুম কাঁপিয়ে চিৎকার দিল।
পাপা!
হৃদ কানে হাত দিল। রোদ হৃদকে বলল।
আমার প্রিন্সকে রাগিয়ে ঠিক করিসনি, এবার ঠেলা বুঝ।
রোজ পুরো বাড়িতে হৃদের পেছনে পেছনে দৌড়াচ্ছে। হৃদ পরিশেষে কিচেনের ফ্রিজের পিছনে লুকিয়েছিল। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুইংগাম চিবানোতেই ব্যস্ত ছিল। অনেকক্ষণ যাবৎ রোজের সারা শব্দ না পেয়ে আস্তে আস্তে বেরিয়ে পা টিপে টিপে হেঁটে রোজকে খুঁজছিল। আর তখনই ধাক্কা, আর ধাক্কা লাগে শুভ্রার সাথে। শুভ্রা ভার্সিটি থেকে ফোনে কথা বলতে বলতে বাড়িতে ঢুকতে গিয়েই ধাক্কা খায়। শুভ্রা অনার্স ফাইনাল ইয়ারের ম্যাথমেটিক্সের স্টুডেন্ট। পড়াশোনার পাশাপাশি একটা ডান্স স্কুল চালায়। ও আর ওর দুই ফ্রেন্ড মিলে ডান্স স্কুল চালু করেছে। মোটামুটি ভালো স্টুডেন্ট আছে। শুভ্রা ক্লাসিক্যাল ড্যান্সার। ড্যান্স ওর প্যাশন। ও ডান্স স্কুল থেকে কোনো টাকা নেয় না, টাকার ওর অভাব নেই। শখের বসেই কাজটা শুরু করে আর এখন এই কাজ ওর লাইফে পরিণত হয়েছে। গরিব বাচ্চাদের ফ্রিতে ডান্স শেখায়। কালের বিবর্তনে এবারের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। রোদের বাবাই গত হয়েছে চার বছর। ফুলের বাবাইও অসুস্থ থাকে প্রায়শই। তুহিন আমেরিকায় বিখ্যাত হার্ট সার্জন। দশ বছরের ছেলে স্ত্রী নিয়ে আমেরিকায় থাকে। রোদ এখনও ভার্সিটিতেই আছে। ফুল নিজের বিজনেস সামলায়, সাথে রোদও। রাহাত ওর বাবা কাকের বিজনেস সামলায়। শাওরিন হাউস ওয়াইফ। এ হলো এই পরিবার। শুভ্রা কানে হেডফোন লাগিয়ে ল্যাপটপে ভিডিও চ্যাটিংয়ে বিজি। ডান্স ক্লাস নিয়ে শিডিউল তৈরি করছে রুমির সাথে। শাওরিন হঠাৎ করে এসে শুভ্রার কান থেকে হেডফোন সরিয়ে ল্যাপটপ বন্ধ করে শুভ্রার হাত ধরে টানতে টানতে খাবার টেবিলে নিয়ে যাচ্ছে।
মাম্মা প্লিজ ছাড়ো, আমি খাবো না।
শাওরিন ধমকিয়ে বলল।
একদম চুপ। রাতে না খেয়ে কেউ ঘুমায়? আর সারাদিন কানে কি হেডফোন লাগিয়ে রাখিস?
শাওরিন শুভ্রাকে টেনে চেয়ারে বসিয়ে দিল। শুভ্রা কিছু বলতে যাবে তখনই শাওরিনের ধমক খেয়ে চুপ হয়ে গেল।
সারাক্ষণ কানে হেডফোন, হাতে ল্যাপটপ নয়তো ফোন। খাবার কথা শুনলেই মাথায় বাজ পড়ে।
শুভ্রা গাল ফুলিয়ে খাওয়া শুরু করল। খেতে খেতে হঠাৎ বরাবর চোখ গেল। শুভ্রা চমকে ওঠে। শুভ্রার চোখ কপালে। শুভ্রা মুখের খাবার তাড়াতাড়ি শেষ করে বলল,
এই বোবা ছেলে এখানে কেন?
সবাই খাবার রেখে বিস্ময় নিয়ে শুভ্রার দিকে চেয়ে আছে। শুভ্রা কিছুই বুঝতে পারছে না, তাই ফিসফিস করে রাহাতকে জিজ্ঞেস করল।
পাপা সবাই এইভাবে কেন চেয়ে আছো? আমি কি বলেছি?
রাহাত কিছুটা জোরে বলল।
মামুনি, ও বোবা না।
শুভ্রা অবাক হয়ে বলল,
কি কথা বলতে পারে? What ever. এই অ্যাটিটিউডের দোকান এখানে কেন? জানো পাপা, এই ছেলে বিকেলে আমাকে ফেলে দিয়েছে, আর তারপর একবার সরিও বলেনি। আমি বারবার এটা সেটা জিজ্ঞেস করলাম, তাও আনসার দেয়নি। তাই ভেবেছি বোবা হয়তো, কিন্তু এখন প্রশ্ন হলো কে এই ছেলে, এখানে কেন সে?
সবাই মুখ চেপে হাসছে আর হৃদ কারো দিকে না তাকিয়ে নিশ্চিন্ত মনে খাচ্ছে। রোদ শুভ্রাকে বলল।
ভালো করে দেখ, চিনতে পারছিস কি না?
শুভ্রা হৃদকে বলল।
এই যে মিস্টার, উঠে দাঁড়ান তো, সোজা হয়ে দাঁড়াবেন।
হৃদ অবাক হয়ে রোদের দিকে তাকালো। রোদ হৃদের দিকে একবার তাকিয়ে বলল।
ও দাঁড়াবে কেন?
বাবাই, তুমিই তো বললে ভালো করে দেখতে, না দাঁড়ালে কি করে দেখবো বলো?
রোদ শুভ্রার কথা শুনে হেসে দিল।
আরে ওর ফেস দেখতে বলেছি।
শুভ্রা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে হতাশ হয়ে বলল।
কোনো model, actor, player, dancer, singer কারোর সাথেই তো কোনো মিল পেলাম না। সরি, তোমরা কেউ বললে বলো, না বললে নেই। I have no problem and I have no interest about him.
Shubhra মুখে খাবার তুলে নিল। রোজ উত্তেজনা চেপে রাখতে না পেরে দ্রুত বলল।
আপু,
শুভ্রা রোজের দিকে জিজ্ঞাসক দৃষ্টিতে তাকালো। রোজ বলল।
He is Raisan Hridoy. Hrid ভাইয়া গতকাল রাতে এসেছে, তোমাকে কেউ জানেনি?
হৃদ ভ্রুক্ষেপহীনভাবে খেয়ে চলেছে। শুভ্রা একবার হৃদের দিকে তাকিয়ে কাশতে শুরু করল। ওর খাবার গলায় আটকে গেছে, তালুতে উঠে গেছে। সবাই ওর জন্য ব্যস্ত হয়ে পড়ল। মাথায় পিঠে হাত বোলাচ্ছে আর শুভ্রা পানি গ্লাসের দিকে চেয়ে আছে। শুভ্রা গ্লাসের দিকে হাত বাড়াতেই হৃদ উঠে দাঁড়িয়ে ওর হাতে গ্লাস দিয়ে নিজের রুমের দিকে পা বাড়ালো। শুভ্রা তাড়াতাড়ি পানি খেয়ে নিজেকে শান্ত করছে। শুভ্রা কানে হেডফোন লাগিয়ে বসে আছে, নিজেকে কিছুতেই শান্ত করতে পারছে না। কি করে শান্ত করবে? হৃদ এত বছর পর ওর সামনে, চোখের সামনে ভেসে উঠছে সাত বছর আগের ঘটনা। শুভ্রা তখন দশম শ্রেণীর শিক্ষার্থী। সকাল স্কুল ড্রেস পরে ডাইনিংয়ে বসে নাস্তা করছে, আর তখনই হৃদ স্যুট কোট পরে ফর্মাল ড্রেসে বড় একটা লাগেজ নিয়ে নামছে।
ওর পিছনে রোদ, ফুল, রোজ, রাহাত আর শাওরিন। শুভ্রা বুঝতে পারছে না এরা কি করছে আর হৃদ এভাবে কোথায় যাচ্ছে। শুভ্রা খেয়াল করে দেখলো সবার মুখ ভার আর ফুল চোখের পানি মুছছে। শুভ্রা ডাইনিং ছেড়ে এগিয়ে গেল ওদের দিকে। হৃদের কাছে গিয়ে বলল,
হৃদ ভাইয়া কোথায় যাচ্ছ তুমি?
হৃদ শুভ্রার কথা শুনেও না শোনার ভান করে বলল, পাপা গাড়ি রেডি, আমার ফ্লাইটে দেরি হয়ে যাচ্ছে। শুভ্রা ফ্লাইটের কথা শুনে কাঁদো কাঁদো হয়ে বলল,
ফ্লাইট? কিসের ফ্লাইট?
কেউ কোনো উত্তর দিচ্ছে না। শুভ্রা চিৎকার করে বলল,
কিসের ফ্লাইট? আমি কিছু জিজ্ঞেস করছি পাপা, আনসার মি।
রাহাত শুভ্রার কাছে এসে ওর মাথায় হাত বুলিয়ে বলল,
শুভ্রা রিল্যাক্স, তোমার হৃদ ভাইয়া লন্ডন যাচ্ছে পড়াশোনা করতে, পড়াশোনা শেষ করে খুব শীঘ্রই চলে আসবে।
লন্ডনের কথা শুনে শুভ্রা স্তব্ধ হয়ে গেল। ওর বুকের ভিতরে মোচড় দিয়ে ওঠে। তারপর কাঁদতে কাঁদতে হৃদকে জড়িয়ে ধরে বলল,
তুমি কোথাও যাবে না, আমি কোথাও যেতে দিব না তোমাকে, আমাকে ছেড়ে যেও না।
হৃদ অস্বস্তিতে পড়ে গেল। হুট করে এভাবে সবার সামনে জড়িয়ে ধরাই। হৃদ শুভ্রাকে বারবার ছাড়ানোর চেষ্টা করছে, শুভ্রা ছাড়ছে না।
হৃদ ভাইয়া আমায় ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ। আমি মরে যাব, তোমাকে ছাড়া থাকতে পারবো না আমি।
হৃদ অনেক চেষ্টা করে শুভ্রাকে ছাড়িয়ে ওর মাম্মাকে বলে পাশের একটা রুমে নিয়ে গেল। হৃদ শুভ্রার দিকে রাগী চোখে তাকিয়ে বলল, কি করছিস এইসব? লাজ লজ্জা খেয়ে ফেলেছিস? শুভ্রা এসব কানে না নিয়েই কাঁদতে কাঁদতে বলল,
তুমি কেন যাচ্ছ? আমি কি করেছি? আমার সাথে এমন কেন করছো?
হৃদ বিরক্ত নিয়ে বলল, আমি পড়তে যাচ্ছি, পড়তে। আমি কি তোর মতো? আমার লাইফ ক্যারিয়ার নিয়ে চিন্তা আছে, তোর মতো বেয়ারা না।
ঠিক আছে, আমাকেও সাথে নিয়ে চলো।
তোকে কেন নেব? যাতে তুই আমাকে জ্বালাতে পারিস, পড়াশোনা না করতে পারি?
আমি আর কোনোদিনও তোমায় বিরক্ত করবো না, জ্বালাবো না আর। তবুও আমাকে ছেড়ে যেও না। তুমি জানো আমি তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না। আমি তোমাকে ছাড়া কখনো কোথাও থাকিনি।
এখন থেকে থাকবি। আমি কি সারা জীবন তোর সাথে থাকবো? আমার দেরি হয়ে যাচ্ছে, আমি যাচ্ছি। একদম ন্যাকামি করবি না। হৃদ দরজার সামনে যেতেই শুভ্রা হৃদের পা জড়িয়ে ধরল, কাঁদতে কাঁদতে হেসকে তুলে বলল,
যেও না, আমার অনেক কষ্ট হচ্ছে হৃদ ভাইয়া, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। তুমি চলে গেলে আমি দম বন্ধ হয়ে মারা যাব। প্লিজ যেও না, আমাকে নিয়ে যাও।
উফ শুভ্রা, আমার পা ছাড়। তোর এই ঢঙের জন্য আমার দেরি হয়ে যাচ্ছে। পা ছাড়, নয়তো খুব খারাপ হয়ে যাবে।
না, আমি ছাড়বো না। আমি আর কখনো তোমায় বিরক্ত করবো না। তোমাকে আর বারবার ভালোবাসি বলবো না। আমি আর উল্টোপাল্টা কাজ করব না। তোমার সব কথা আমি শুনবো, তবু দোহাই লাগে এভাবে যেও না প্লিজ।
তোমার কি আমার জন্য একটু কষ্ট হচ্ছে না?
হৃদ জোরে টেনে পাশ সরিয়ে বলল, তুই একটা অসহ্যকর মেয়ে, তোর জন্য আমার কেন কষ্ট হবে? যত সব ফালতু, আমার জীবনটা জ্বালিয়ে শেষ করে দিল। হৃদ দ্রুত পায়ে বেরিয়ে গেল। শুভ্রভাবেই মেঝেতেই বসে রইল। চোখের পানি শুকিয়ে গেছে, অনুভূতিরা শূন্যে উড়ে যাচ্ছে, নিজেকে ফাঁকা লাগছে। যাকে জীবনে সবকিছু মেনে এসেছে, নিজের কথা না ভেবে সবসময় তার কথা ভেবেছে, যার নামে পুরো জীবন লিখে দিয়েছে, তার কাছে শুধু অসহ্য করেই থেকে গেল। ওই দিনের পর শুভ্রা সাত দিন রুম থেকে বের হয়নি। তারপর যখন বের হয়েছে একদম অন্যরকম শুভ্রা হয়ে বের হয়েছে, যে শুধু নিজের লাইফ নিয়ে ভাবে। হৃদের সব চিহ্ন রুম থেকে সরিয়ে ফেলেছে। ওই দিনের পর হৃদের নাম উচ্চারণ করেনি কোনোদিন। শুভ্রা চোখ দিয়ে পানি পড়ছে, হেডফোনে গান ভেসে আসছে। শুভ্রা হেডফোন ছুঁড়ে ফেলে দিল। ওর চোখ লাল হয়ে গেছে, রক্তবর্ণ চোখ দিয়ে পানি পড়ছে। চিৎকার করে বলছে,
I hate you Mister Rid, I just hate you. এই শুভ্রার লাইফে তোমার কোনো জায়গা নেই।